Sanju Samson কি আসলেই রাজস্থান রয়্যাল ত্যাগ করতে চাচ্ছেন? বিষয়টা কেন আসলে, এটার পেছনে কি কারণ থাকতে পারে? তিনি নিজের মুখেই বলছেন যে আমাকে আপনারা ছেড়ে দেন কিংবা ট্রেড করেন। দেখেন, এটা কিন্তু একটা গভীর একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। 10টা বছর সার্ভিস দেওয়ার পরে তিনি কেন রাজস্থানের আপন হতে পারলেন না, সেই জিনিসটাকে একবার ভেবে দেখতে পারছেন? গত সিজনের কথা যদি আপনাদের একটু মনে করিয়ে দিই, তিনি কিন্তু একটু ইনজুরি কবলে পড়েছিলেন, আর রায়ান পারাগ তিনি কিন্তু ক্যাপ্টেন্সি করেছেন। এই সেই রায়ান পারাগ যে কিনা আবার ভারতীয় জাতীয় দলে এখন মোটামুটি রেগুলার মেম্বার টি20 সাইডে। সুতরাং বুঝতেই পারছেন, যদি তাকে ছেড়ে দেওয়া হয় তখন কিন্তু তাদের কোনো প্রবলেম হচ্ছে না। বলতেছিলাম রাজস্থানের কথা, কারণ কি তাদের কাছে অলরেডি ব্যাকআপ ক্যাপ্টেন কিন্তু অলমোস্ট রেডি। এমনকি জয়সওয়ালকে তারা ভাইস ক্যাপ্টেন করতে পারতেছে, এমনকি তাদের ওপেনিং পার্টনারশিপও কোনো সমস্যা হবে না। কিভাবে দেখেন, গত বছর তাদের দুর্দান্ত ফাইন্ড বৈভব সূর্যবংশী, জয়সওয়াল, 3 নম্বর রায়ান পারাগ, মোটামুটি কিন্তু তারা কিন্তু সর্ট আউট হয়ে যাচ্ছে। এখন এটার কারণে কি তিনি চিন্তায় পড়ে যাচ্ছেন যে ভবিষ্যতে তাকে নিয়ে 6-9 হতে পারে, নাকি দলের মাঝখানে তিনি পর্যাপ্ত সম্মান পাচ্ছেন না। এখন 10টা বছর সার্ভিস দেওয়ার পরে যদি একটা প্লেয়ার যদি তার প্লেয়ার মানে একটা ফ্র্যাঞ্চাইজি থেকে ওই ধরনের সম্মান না পায় যেটা ধোনি পাচ্ছে সিএসকে থেকে, যেটা আরসিবি থেকে পাচ্ছে বিরাট কোহলি, তখন কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজিতে থাকাটা না থাকাটা মানে বিষয়টা একটা ব্যক্তিগত ইজ্জতের ব্যাপার হয়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন, এ সকল যদি কারণ হয় তখন কিন্তু আর কিছু বলার থাকে না। যে প্লেয়ারটি 4000-এর উপর রান করছে, আর আমি তো প্রথমেই বললাম জস বাটলার আর হচ্ছে সঞ্জু স্যামসন কিন্তু বিগত 10 বছর যাবৎ এই ফ্র্যাঞ্চাইজিকে সার্ভিস দিয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কোন ধরনের ধারাবাহিক পারফরমেন্স দিচ্ছেন, 4000-এর উপর রান করছেন। তো হঠাৎ এমন কি হয়ে গেল যে তিনি আর রাজস্থানে থাকতে যেতেছেন না? যদি তিনি রাজস্থানে না থাকেন তাহলে কাদের সুবিধা হইতে পারে বা কারা তাকে লুফে নিতে পারে, সেটা কি একবার চিন্তা করছেন? হ্যাঁ, আমি যদি বলি দুইটা ফ্র্যাঞ্চাইজি আছে যারা তাকে পিক করতে চাইবে। সবার আগে চেন্নাই তাকে নিতে চাইবে, কিন্তু চেন্নাইয়ের থেকেও প্রবল দাবিদার হইতে পারে যদি অকশনে তিনি যাইতে পারেন কোনো রকমে, তখন কিন্তু কলকাতার পাল্লা ভারী হয়ে যাবে। কিভাবে কলকাতার পাল্লা কিভাবে ভারী হয় দেখেন, তারা যদি ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেয় তা 100% শিওর তাকে ছেড়েই দিবে। গতবার তাকে যে পারিশ্রমিক দিয়ে কেনা হয়েছে তিনি একদম জিরো মানের প্লেয়ার হিসেবে তিনি পরিচয় দিচ্ছেন। তারা বুঝতেই পারতেছেন তাদের কাছে কিন্তু পকেট অনেক ভারী হয়ে যাবে একটা প্লেয়ারকে ছেড়ে দিলে, তখন কিন্তু অকশন টেবিলে অন্য কোনো দল কিন্তু সঞ্জু স্যামসনকে আর কিনতে পারবে না। এমত অবস্থায় অকশন টেবিলে কি তিনি যাবেন, নাকি হার্দিক পান্ডিয়ার মতো যিনি প্রথম প্লেয়ার হিসেবে আইপিএলে ট্রেডের মাধ্যমে তিনি এক দল থেকে আরেক দলে গিয়েছিলেন, তো এভাবে কি তিনি স্থানান্তরিত হবেন কিনা সেটা বোঝা যাচ্ছে না। তো বুঝতেই পারতেছেন যে দুটা দল যে মুখী আছে। এখন কলকাতার কি দরকার? কলকাতার দরকার হচ্ছে এমন একজন লিডার, প্রথমত লিডার দরকার, প্লাস কিপিং করতে পারে, এটা কিন্তু একটা ফ্লেক্সিবিলিটি হয়ে যাচ্ছে। তখন কিন্তু আর গুরবাজকে খেলাতে হচ্ছে না কিংবা তাদেরকে ডিকককে খেলাতে হচ্ছে না। সুতরাং বুঝতেই পারতেছেন কলকাতা কিন্তু একদম মুখিয়ে থাকবে তার জন্য। যদি অকশন টেবিলে যায় আবার কলকাতার সাথে ট্রেডও হতে পারে। আর যদি মনে করেন চেন্নাই, চেন্নাইকে কেন আমি বলতেছি, মহেন্দ্র সিং ধোনি অনেক বড় একটা ফেস, কিন্তু বয়স তো আর থেমে থাকে না ভাই।
বয়স এমন একটা বিষয়, আপনাকে নতুনদের জায়গা ছেড়েই দিতে হবে। এখন দেখেন 30 বছরের সঞ্জু স্যামসন, তিনি কিন্তু নির্দ্বিধায় আরো 6 থেকে 8 বছর, ধরেন না 7 বছর, লাকি 7 ধরলাম, 37 বছর পর্যন্ত যদি তিনি খেলেন তাহলে 7টা বছর তিনি সার্ভিস দিতে পারবেন। এমনকি অ্যাজ এ ক্যাপ্টেন রোলও তিনি পালন করতে পারেন। ক্যাপ্টেন্সির কথা বাদই দিলাম, ঋতুরাজ গায়কোয়াড় যদি ক্যাপ্টেনও হয়, তিনি ভাইস ক্যাপ্টেন হিসেবেও তিনি খেললে কমফোর্ট একটা জোন তিনি পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বড় ফ্যান বেস আছে চেন্নাইয়ের, তিনি ওইখানে যে একটু মানে রিল্যাক্সে খেলতে পারবেন, পর্যাপ্ত সম্মান পাবেন যেহেতু একজন সিনিয়র প্লেয়ার। কিন্তু তার জায়গায় এখন যে রায়ান পরাগের কথা যে বললাম, রায়ান পরাগ কিন্তু মনে হচ্ছে মানে ভবিষ্যৎ রাজস্থানের ক্যাপ্টেন হতে পারে। এমনকি রায়ান পরাগের কিন্তু ভারতীয় দলে কিন্তু জায়গা মোটামুটি পাকাপোক্ত বলা চলে বর্তমান যদি প্রেক্ষাপট বলেন। সেই তুলনায় কিন্তু সঞ্জু স্যামসনের জায়গা কিন্তু পাকাপোক্ত না। যদিও তিনি back to back, back to back 3টি সেঞ্চুরি করেছেন, কিন্তু টানা 0 0 0 এই ধরনের ইনিংসও কিন্তু তার ভরপুর। আপনারা যদি ইন্ডিয়ার ওপেনিং স্লটের কম্পিটিশনটা খেয়াল করেন তখন কিন্তু দেখবেন যে অনেক প্লেয়ার রয়েছে ভাই। দেখেন শুভমন গিল দুর্দান্ত পারফরমেন্স করছেন, সাই সুদর্শন দুর্দান্ত পারফরমেন্স করছেন গত আইপিএলে, এমনকি জয়সওয়াল স্বয়ং রয়েছেন। তারপরে যদি আপনি মনে করেন যে ঈশান কিষান রয়েছেন, কেএল রাহুল দলে ঢোকার জন্য চেষ্টা করতেছেন, আদার্স কিছু প্লেয়ার রয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কম্পিটিশনের মাত্রাটা কোন লেভেলের হতে পারে। তো এই সকল প্লেয়ারের কথা যদি বাদও দেই, তিনি যে যদি জাতীয় দল থেকে ছিটকে পড়ে যান তখন কিন্তু তার ডিমান্ড কিন্তু এমনিতেই কমে আসবে। তো এই সকল কি তিনি এখনই বিবেচনা করতেছেন কিনা? আর কিন্তু আমার যেটা আমি আগেও বলেছিলাম, বৈভব সূর্যবংশী একটা কারণ হতে পারে যার কারণে তিনি ওপেনিং স্লটটা হারিয়ে দিতেছেন, মানে ওই জায়গায় যেটি তিনি খেলতেছেন রাজস্থানে, এটা একটা কারণ হতে পারে। অন্য কোনো কারণ তো আমি দেখতেছি না। আর যদি ম্যানেজমেন্টের ভিতরে অন্য কোনো কোন্দল থেকে থাকে, সেটা তো এখন যেহেতু রিভিল না হওয়া পর্যন্ত, মানে আমাদের কাছে যখন এটা নিউজ আকারে না আসবে, সেটা আমি আপনাদেরকে এখন জানাতে পারতেছি না। তবে তিনি যে ছেড়ে দিবেন বা তাকে যে ছেড়ে দেওয়া হবে এটা মোটামুটি কাইন্ড অফ শিওর। কিন্তু 3 বছরের যে একটা চুক্তিনামা থাকে, এখন যদি মনে করেন যে তারা বলে যে না তোমাকে এখন এই বছর ছাড়বো না, একটা সিজন তোমাকে খেলতে হবে, এরপরের বছর তো তোমাকে এমনি ছেড়ে দিব, কারণ কি নিয়মের মধ্যেই পড়ে, তখন হয়তো বা জিনিসটা অন্য ধরনের। কিন্তু একটা কথা কিন্তু থেকেই যায়, যখন মনে করেন একজন প্লেয়ার থাকতে চাইতেছে না, তখন তাকে আপনি দলে রাখবেন, তাকে আপনি খেলাইবেন, সে কি মন থেকে পারফরমেন্স দিতে পারবে, মন থেকে কি খেলবে আপনার জন্যে? সে প্রশ্ন কিন্তু বারবার চিন্তা করবে বা চিন্তিত করবে রাজস্থানকে। তো সুতরাং বুঝতেই পারতেছেন রাজস্থান কিন্তু এখানে রিস্ক নিতে চাইবে না। তো আমার মনে হচ্ছে দুইটা দলে উপকৃত হইতে পারে, যেটা আমি প্রথমে বললাম, চেন্নাইয়ের কথা বললাম, এমনকি কলকাতার কথা বললাম। যদি আইপিএল এর অকশনে যায় তাহলে কলকাতার পাল্লা ভারী, আর যদি মনে করেন চেন্নাই যায়, চেন্নাইয়ের দল ভারী। কারণ কি আপনি যদি খেয়াল করে থাকেন, ঋতুরাজ গায়কোয়াড় ওপেনিং করলো কার সাথে?
আয়ুষ মাত্রে দুর্দান্ত ব্যাটসম্যান কিন্তু ভাই আয়ুষ মাত্রে। 3 নম্বরে কিন্তু স্যামসন তখন খেলতে পারবে। 3 নম্বর যদি খেলে, 4 নম্বর ধরেন শিবম দুবে যদি খেলে, 5 নম্বরে ব্রাভিস, এভাবে মনে করেন যে তারা দলটাকে সাজাতে পারতেছে। 6 নম্বরে হয়তো বা রবীন্দ্র জাদেজা, 7 নম্বরে ইন্ডিয়ান কোনো প্লেয়ার, এভাবে তারা হয়তো বা দলটাকে সাজিয়ে নিয়ে একটা ভালো দল করতে পারবে। তো এই আশায় কিন্তু চেন্নাই একটা লম্বা সার্ভিস পাওয়ার জন্য কিন্তু এই প্লেয়ারটির দিকে মুখিয়ে থাকবে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে কিন্তু গন্ডগোল চলতেছে। আর জিনিসটা যেহেতু প্রচারিত হয়ে গেছে, যা রটে তার কিছু কিন্তু অবশ্যই বটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। এই খবরটির আপডেট, ভবিষ্যৎ আপডেট কিন্তু আপনাদেরকে দ্রুত আরেকটু ভালো খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিদায় নিলাম আজকে, নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।